আল্লাহ একটা বিজয় দিয়েছেন সমগ্র বাংলাদেশের মধ্যে আমাদের জাকারিয়া দ্বিতীয় হয়েছে এদের আমাদের জাকারিয়া কয় পারা গ্রুপে পারা গ্রুপে সমগ্র বাংলাদেশের ভিতরে দ্বিতীয় হয়েছে এটা রায়হান মাদ্রাসার একটা মানে বড় সফলতা নিজে ফুল দিয়ে তাকে বরণ করতেছি দশপর গ্রুপে সমগ্র বাংলাদেশের ভিতরে দিত হয়েছে চেষ্টা মানুষকে বহুদূর পর্যন্ত পৌঁছায় দেয় ভালো আছেন এইবার পিছনে সবাই ফার্স্ট হয়ে যে সে বলে নাই সে না বলে হুজুর দিক তাকাই রইছে ভালো আছেন সবাই এইবার সবাই ফার্স্ট আলহামদুলিল্লাহ আমাদের একটা বিজয় আসছে আল্লাহ কোরআনকে একটা বিজয় দিয়েছেন সমগ্র বাংলাদেশের মধ্যে আমাদের জাকারিয়া দ্বিতীয় হয়েছে রূপ পদক পেয়েছে দেখবেন আপনারা এটা বলেন দেখবেন জাকারে জাকারি ভাইরে দেখবেন জি চেনেন আপনারা জাকারিয়া রে এই জাকারে ভাইরে যেরকম নিয়ে আজকে ভিডিও বানাচ্ছি জাকারি ভাই এক আপনাকে দেখাচ্ছি তাকে ফুলের মালা দেব যে এরকম এক নাম্বার হবে তাকে আমরা প্রতিবারই ফুলের মালা দিয়ে বরণ করব তাকে নিয়ে আমরা অনুষ্ঠান করব সেই অনুষ্ঠান দেখাবো তার তেলাওয়াত দেখাবো এই যে আমাদের যারা ভিডিওতে দেখে ইউটিউবে তাদের তারা দেখবে তারা তার কাছে সম্মানিত হবে তারা প্রশংসা করবে সবাই এজন্য কে কে এক নামান আর যারা বিদেশে যাওয়ার জন্য টিকবে বা টিভিতে এক নাম্বার হবে তাদেরকে আমরা ওই থেকে ফুলের মালা দিয়ে মিছিল দিয়ে আমরা এখানে আনবো সবাই কে কে এরকম চান যে তাকে আমরা মিছিল দিয়ে আনি হাত না মান এটা গল্প বলবো না থাক গল্প বলা লাগবে না ওই রকম চাইলে কিন্তু হবে না ওই গল্পের মতো চাইলে বলে না গল্পের মতো চাইলে হবে না গল্পের মতো চাইলে হবে না আমাদের চাইতে হবে মন থেকে কালকে আমি দেখলাম রাত সাড়ে বারোটা বাজে তখনও কেউ কেউ পড়ে আমি ঘুম পাড়াই দিছি তাদেরকে আলহামদুলিল্লাহ আল্লাহ ওই ছাত্রগুলোকে কবুল করুক তবে বারোটার পরে না পড়াই ভালো শরীর খারাপ করবে বেশি পড়া পরে পড়ার দরকার নাই দেখেন আমরা হয়ে আপনাকে না করতেছি পড়তে ভালোর কত দাম আমাদের এখানে আপনারা যারা বারোটার পরেও পড়ছেন আমি তাদের নাম বলতে পারি চিনি সবাইকে আল্লাহ সবাইকে ভালো করুক এই জাকারি আসো জাকারি আসো মাসা আল্লাহ সবাই বলেন মাসা আল্লাহ এটি কি রূপ পদক এটি রূপ পদক আলহামদুলিল্লাহ আমাদের জাকারিয়া কয় পারা গ্রুপে দশ পারা গ্রুপে সমগ্র বাংলাদেশের ভিতরে দ্বিতীয় হয়েছে এটা আর রায়হান মাদ্রাসার একটা মানে বড় সফলতা তাকে আমরা সবাই ফুল দিয়ে আমি নিজে ফুল দিয়ে ধরো নিজে ফুল দিয়ে তাকে বরণ করতেছি আর তাকে যে হুজুর পড়াইছে তাকে একটা ফুল দিয়ে বরণ করতেছি এই উস্তাদ উস্তাদের নাম হলো কি মোহাম্মদ আসাদ আমাদের এখানে এক বছর চাকরি করে তাকেও ফুল দিয়ে বরণ করলাম আর একটা ফুল আনছে আমার জন্য খারাপ ফুলটা লাগা আমাকে আমার দেশে ফুল সমগ্র বাংলাদেশের ভিতরে দিতে হয়েছে সুপ্রিয় দর্শক আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন আমি আপনাদের জানার জন্য একটু বলি চেষ্টা মানুষকে বহুদূর পর্যন্ত পৌঁছায় দেয় আমাদের জাকারিয়া চট্টগ্রাম থেকে আসছে আমার সাথে প্রথম যেদিন দেখা আমি আর রায়হান গেছি আমার সাথে দেখা করার জন্য জাকারিয়া পাক্কা সাত ঘন্টা রাস্তায় দাঁড়াইছিল মাখে নিয়ে দা অনেক খাবার নিয়ে পরে দেখা হয়েছে পরে জাকারিয়া আসলো জাকারিয়া একাধারে দেড় মাস অসুস্থ থাকে তারপরেও হাল ছাড়ে নাই আলহামদুলিল্লাহ আজকে তার প্রতিদান সে সমগ্র বাংলাদেশের ভিতরে দ্বিতীয় হয়েছে কোরআন প্রতিযোগিতায় আমরা এখন একটু তার তিলাওয়াত শুনব মূলত আপনারা যারা ইউটিউবে আমাদেরকে দেখবেন তাদের জন্য এই তিলাওয়াতটা শোনানো যে আমাদের ছাত্ররা কিভাবে আমরা একটা ছাত্র তৈরি করে আনি আর একটা বিষয় আমাদের আর সাড়ে ছয়শো ছাত্র আমরা প্রতিযোগিতায় বেশি মূলত যাই না এ কারণে আমাদের পুরস্কারের বিষয়টা আমরা তুলে ধরি না আমরা এই বিষয়টা থেকে একটু বিরত থাকার চেষ্টা করেছি এতদিন এখন আমরা প্রতিযোগিতায় কম বেশি একটু যাব সফলতা আসলে এই বিষয়টা আপনাদের সাথে আমরা শেয়ার করবে ইনশাল্লাহ এখন আমরা তেলাওয়াত শুনবো সমগ্র বাংলাদেশে দ্বিতীয় স্থান অর্জনকারী আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র হা হাফেজ জাকারিয়ার কাছ থেকে তোমরা যারা দেখতেছো তোমাদেরও এরকম দাম হবে যদি তোমরা এরকম এক নম্বর হও এটা দেখে যার যার ভিতরে আগুন জ্বলতেছে সে ভালো ছাত্র আগুন জ্বলা বুঝো ইনশাআল্লাহ আমি এক মাসের ভিতরে এক নাম্বার হয়ে দেখাই দিব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাযী جعلوا القرآن عظيم فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون بما تؤمر واعرض عن المشركين انا كفيناك المستهزئين الذين يجعلون مع الله الها اخر فسوف يعلمون ولقد نعلم انك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن من الساجدين আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা জাকারিয়ত শুনলাম জাকারিয়ত এটা দেখেন আপনারা যা যার ছাত্র পুরস্কার হবে সেই মালা পাবে আর কালকে আমি বলছি টিভিতে এক নাম্বার যদি হুন্ডা ওই যে হুদুর যেটা এটা আমি নেব না যে ছাত্র শিক্ষক পাবে সেই ছাত্র শিক্ষক পেয়ে যাবে ইনশাআল্লাহ একদম ইনসাফের সব আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ আমি কালকে এই উস্তাদ যে দেখছি হেফসখানার একটা ছেলে কার জন্য দাঁড়াও তো এই যে ছেলেটাকে আধা ঘন্টা একা একা বসাইয়ে বাতাস বেরোলে কোন জায়গা লাগবে একদম প্রত্যেকটা হরফ ধরাই ধরাই ঠিক করতেছে ছাত্র কোথার জোরে বলেন হিফজের শিখাচ্ছে কে নাজারার উস্তাদ এটা দেখে হলো বোঝা যায় যে তার দরদ আছে বাচ্চার উপরে আপনি কিন্তু সারা দিন বলিও বুঝতে পারবেন না দরদ একটা কাজ যদি একবার পোস্ট প্রকাশিত হয় যে কাজটা দরদের সাথে সাথে প্রমাণ হবে যে আপনি একজন ভালো মানুষ বিষয়টা বুঝতে পারছেন অন্য বিভাগের ছাত্র অন্য বিভাগের শিক্ষক ছাত্র নিয়ে শিক্ষক ছাত্র নিয়ে পড়াচ্ছে কখন রাত তখন বারোটা দশ বাজে আলহামদুলিল্লাহ এরকম একজন টিচার অনেক ভালো এই যে একটা কাজ দুটো কাজ এরকম আট দশটা কাজ তো সে আমার কাছে একটা সম্মানের জায়গায় যে বসা শুরু হবে ধীরে ধীরে এটা না এভাবেই কিন্তু মানুষের দাম বাড়ে তো আপনারা আপনার ছাত্র নিয়ে যত চেষ্টা করবেন এক মানে আমাদের দাম বাড়বে এক কাজে সেটা হলো ছাত্রের নিয়ে কাজ করা এই যে ও পুরস্কার পাইছে উস্তাদ দামি হয়েছে তার ভালো লাগছে লাগছে না এরকম যদি ওনার গ্রুপে আরো তিনটে ছাত্র পুরস্কার পায় আপনার গ্রুপে তিনজন পায় আর অন্য গ্রুপের তিনজন পায় মাদ্রাসার দামি হবে না বেদামি হবে উফফাজ সামনে উফফাজের জন্য আমাদের সর্বাধিক পুরস্কার এই মধ্যে চাই চলে আসে এভাবে চেষ্টা করেন এই কইদিন ইনশাল্লাহ আমরা দামি হবে ইনশাল্লাহ তো আলহামদুলিল্লাহ যারা আমাদেরকে দেখেন আমরা আপনারা বাস্তবতায় অনেকের অনেক ধারণা আমার উপরে আছে বিশেষ করে আলেমুল আমাদের আপনারা আমার বিনীত আরস আমাদের প্রতিষ্ঠান পরিদর্শন করেন আমাদের গার্ডিয়ান আমাদের উস্তাদদের সঙ্গে কথা বলেন তাহলে আমরা কেমন বা আমাদের প্রতিষ্ঠান কেমন বা আমি আব্দুল কাইম মোল্লার আচরণ কেমন আপনারা পেয়ে যাবেন দূর থেকে দেখে অনেক সময় অনেক অনেক খারাপ মনে হয় আবার অনেক অনেক ভালো মনে হয় বাস্তবতা এর উল্টা হয় অনেক সময় তো আপনারা একটু মেহেরবানি করে আমাদেরকে পরিদর্শন করেন আমাদের ছাত্রদের সাথে কথা বলেন আমার প্রায় এক হাজার ছাত্র প্রত্যেকের সাথে কথা বলেন বললে বুঝবেন আমরা কেমন আমার আচরণ কেমন আমি কেমন মানুষ দূর থেকে বোঝা যাবে না কাছে আসেন আপনারা পরিদর্শন করেন আমাদের এখানে আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা ছাত্র হেফসখানার যে কোনো সময় যে কোন জায়গা দিয়ে প্রশ্ন করলে আপনারা উত্তর পাবেন বিশ্বাস যদি না হয় আপনারা ওয়ান টাইম যে কোন সময় এসে আপনারা পরীক্ষা নিতে পারেন আমরা বাধা দিব না আমরা ইনশাল্লাহ আশা করি আপনারা সন্তুষ্ট হবেন আমাদের জাকারিয়ার জন্য সবাই দোয়া করবেন চট্টগ্রামের সন্তান কোথায় যেন বাড়ি বাবা হ্যাঁ আকবরশা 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 বাসা বা ওখানে বিজনেস করে আহ ওই অনেক বড় বিশ্বমানের একজন হাফেজ হতে পারে আল্লাহর রহমতে পুরস্কার পে শুরু হয়েছে আপনারা সবাই তাকে দোয়া দিবেন আমাদের মাদ্রাসা এখন ভর্তি বন্ধ আমাদের ছয়শো সিট ছিল সালসেলেদের এটা শেষ হয়ে গিয়েছে আমরা আগামী মার্চ মাসের এক থেকে পাঁচ তারিখ পাঁচ দিনে আমরা তিনশো নতুন ছাত্র নিব যারা আমাদের এখানে ভর্তি করতে চান তারা ঠিক ওই সময়টাই আসবেন এরপরে আর আমরা দুই সালের জন্য কোনো ভর্তি আমরা নিব না এদের ক্লাস শুরু হবে দেড় মাস পরে ওই সময় ভর্তি করে সিরিয়াল দিয়ে যেতে হবে ক্লাস শুরু হবে দেড় মাস পরে ইনশাল্লাহ আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি আমরা একটু কথা শুনবো শুধু তাকে যে টিচার পড়ায়েছে তার কাছ থেকে আমাদের এই মাদ্রাসা এবং এই ছাত্র সম্পর্কে মাদ্রাসা কেমন এই বিষয়ে সে একটু কথা বলবে শুধু আলহামদুলিল্লাহ আমি শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার জন্য আল্লাহু আকবার আল্লাহু আকবার যে মানুষের কৃতজ্ঞতা আদায় করা সে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করা প্রচলিত ভুলে এখানে আমি দেখতে পাচ্ছি যে ছাত্রেরই অবদান বেশি ছাত্রদের জন্য হেনত না হতো তাহলে এই বিজয় হতো না ছাত্র মেহনত করেছে আলহামদুলিল্লাহ সে তার ফলাফল পেয়েছে কিন্তু এই মেহনতের পিছনে যে উৎসাহ বা উদ্দীপনা এটা সাধারণত করে থাকেন মাদ্রাসার প্রিন্সিপাল মাদ্রাসার ক্লাস টিচার ওনারাই করে থাকেন আমরাও শুনতে পাচ্ছি শুনতে পেয়েছি যে আমাদের প্রিন্সিপাল মহোদয় উনি বাইতুল্লাহ জিয়ারত করার সময়ও বাচ্চাদের জন্য দোয়া করেছেন হয়তো আল্লাহ তালা সেই দোয়ার বারাকা হিসাবেই আজকের এই বিজয় দান করেছেন ইনশাল্লাহ এই বিজয়ের ধারা চলমান থাকবে আমরা সে আশাবাদ ব্যক্ত করতেছি আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন